নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশনটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। যেসব মহিলাদের এই যে বুকের মাঝখানে, এই যে বুকের মাঝখানে এই পোর্শনটা থাকতে পারে, এই পোর্শনটাও থাকতে পারে, বা এই মিডিল পোর্শনটাও থাকতে পারে, হ্যাঁ, মানে মহিলাদের বুকের মাঝখানে যদি কালো তিল থাকে তাহলে সেই সব মহিলাদের ভাগ্যের কি পরিবর্তন ঘটে। দেখুন, যেসব মহিলাদের বুকের মাঝখানে কালো তিল থাকে এরা ভীষণ ভাগ্যবতী হয় এবং এদের দাম্পত্য জীবন খুব মানে সুখ শান্তি সমৃদ্ধ হয়ে ওঠে। এরা ভীষণ ডেডিকেটেড হয়, এদের মধ্যে একটা আর্টিস্ট কোয়ালিটি মনোভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং এরা জীবনে মানে খুব ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকে। এদের কর্ম প্রচেষ্টার মাধ্যমে এরা জীবনে উন্নতি লাভ করতে পারে। এছাড়া এদের বিবাহের পর এদের ভাগ্যের উন্নতি ঘটে থাকে, সেটি স্বামীর দিক দিয়ে। এছাড়া দেখা যায় এরা ভীষণ রোমান্টিক, ভীষণ আবেগী, ভীষণ ইমোশন। এদের মধ্যে কল্পনা শক্তি, ইনটিউশন ক্ষমতা এদের মধ্যে খুব লক্ষণীয়। আর এরা মানে মোটামুটি অ্যাক্টিং, ড্যান্সিং, ভালো হাতের কাজ, ভালো অ্যাঙ্কার এরা কিন্তু হতে পারে। আপনারা মিলিয়ে দেখুন। জয় মাতারা।